بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের বিষয় পার্ট ২ শক্তিশালী রুকাইয়া। প্রত্যেক আমলের পূর্বে তিনবার ইস্তেগফার করে নেবেন, অতঃপর একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, এরপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহিত আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। রুকাইয়া করার পূর্বে নিজের শরীর বন্ধ করে নেবেন এবং যাকে রুকাইয়া করবেন তার শরীরও বন্ধ করে নেবেন। শরীর সঠিক পদ্ধতিতে কিভাবে বন্ধ করতে হয় যদি এটা আপনি না জানেন, তবে আমার প্রথম ভিডিওটি দেখলে অথবা প্রথম ক্লাসটি দেখলে আপনি এই বিষয় সম্পর্কে জেনে যাবেন এবং সঠিক পদ্ধতিতে শরীর বন্ধ করতে পারবেন ইনশাআল্লাহ। এরপর যাকে রুকাইয়া করবেন তার মাথায় আপনার ডান হাত রাখবেন। রুকাইয়া শেষ না হওয়া পর্যন্ত হাত সরাবেন না। প্রথমে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহিত 33 আয়াত একবার পাঠ করবেন। এরপর সূরা ইউনুসের 81 এবং 82 নম্বর আয়াত সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করার পরে তার কপালে তিনবার ফু দিবেন, ইনশাআল্লাহ তার জাদু ধ্বংস হয়ে যাবে। এরপরও যদি রোগীর ভিতরে আরও জাদু থেকে যায় অথবা সে আবারও জাদুতে আক্রান্ত হয়, তাহলে আমাদের পেইড কোর্সটি আপনাকে করতে হবে, ইনশাআল্লাহ ফায়দা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।